আমরা দুই লক্ষ টাকা করে আমরা অনুদান দিয়েছিলাম, আমরা কোনো ভাগ করিনি। সকল শহীদ আমাদের সবার জন্য শহীদ। আজকে দেশের স্বাধীনতা হয়েছে চুয়ান্ন বছর আগে। দেশ স্বাধীন হওয়ার পরে এ পর্যন্ত বাংলাদেশে শহীদদের তালিকা হয়নি। যখন যারা ক্ষমতায় আসে তারা মুক্তিযোদ্ধা তালিকা আবার নতুন করে বানায়, কিন্তু এই চুয়ান্ন বছরে বাংলাদেশে শহীদদের তালিকা হয়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাত্র দুই আড়াই মাসের ব্যবধানে চোদ্দ খণ্ডে বিভক্ত এই জুলাই শহীদদের স্মৃতি দিয়ে আমরা ভলিউম বই বানিয়েছি। সেই বইয়ের উপরে লিখেছি দ্বিতীয় স্বাধীনতায় শহীদ যারা। আজকে সিরাজগঞ্জের একজন নেতা, শ্রদ্ধা জানাই, সম্মান করি, ভক্তি করি। এ কারণেই আমরা আদর্শবাদী রাজনীতি করি। আমার দলের প্রধানকে আমি যেভাবে সম্মান করি, অন্য দলের প্রধানকে আমি একইভাবে সম্মান করি। সুতরাং শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আমি বলতে চাই, আপনি বলেছেন এটা দ্বিতীয় স্বাধীনতা নয়। আমি আপনার কাছে প্রশ্ন করব, আপনি বলেন না এই কথাটা বাংলাদেশের এক সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, যার ফাঁসির আদেশ হয়েছিল, আজকের এই কয়দিন পর্যন্ত যদি ফ্যাসিস্টরা ক্ষমতায় থাকতো তাহলে লুৎফুজ্জামান বাবরকে ফাঁসির রশিতে ঝুলতে হতো। আপনি জিজ্ঞাসা করেন লুৎফুজ্জামান বাবরকে এটা স্বাধীনতা কিনা, সেই মুখ থেকে বেরিয়ে আসবে আপনার জন্য এটা স্বাধীনতা নয়। আপনি সেই সময়ে দেশে ছিলেন না, দেশে যতদিন ছিলেন রাত্রিতে কোথায় ঘুমিয়েছেন আপনার দলের কর্মীরাই বলে, এটা আর আমরা বলতে যাব না। আপনি সেটাকে কটাক্ষ করেছেন, আপনার কোনো সমস্যা ছিল না। আরো যদি ছয় মাস শেখ হাসিনা ক্ষমতায় থাকতো, আরো যদি দুই বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকতো, আপনার ঘুমানোর জায়গার কোনো অভাব হইত না। আমরা এটাকে স্বাধীনতা মনে করি এই কারণেই পুলিশের নির্যাতনে জামাতের কর্মীরা, বিএনপির কর্মীরা গায়ে ক্ষত নিয়ে যারা জেলখানায় গেছেন, চিকিৎসার অভাবে যাদের গায়ে ঘা হয়েছে, ওই সমস্ত কর্মীরা ঠিকই এটাকে স্বাধীনতা মনে করে। সংগ্রামী ভাইরা, এই কারণে আমি অনুরোধ করবো, অকৃতজ্ঞ হয়েন না। উনিশশো একানব্বই সালে দীর্ঘ দশ বছরের স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলনের পরে জামাতের ফর্মুলা অনুযায়ী দুই উনিশশো একানব্বই সালে যে জাতীয় সংসদ।